হাই ফ্রেন্ডস, আজকে আমার মেয়ে আমাকে পড়াবে ইংলিশ কবিতা, ঠিক আছে? হ্যাঁ, আমি হচ্ছে স্টুডেন্ট, মামাম হচ্ছে টিচার, শিক্ষক, মানে দিদিমণি নাকি ম্যাডাম? আচ্ছা ম্যাডাম, তাহলে মামাম একটু পড়াও, জনি জনিটা আমাকে পড়াও।
Johnny Johnny yes papa.
Johnny Johnny Yes papa.
মোবাইলটা এখানে রেখে দাও।
ও মোবাইলটা আমার এখানে থাকুক, তাহলে ভালো হবে, তোমাকে দেখা যাচ্ছে ভালো। ঠিক আছে, বলো।
Johnny Johnny yes papa.
Johnny Johnny Yes papa.
Eating sugar no papa.
Eating sugar No papa.
Telling lies no papa.
Telling lies No papa.
Open your mouth Ha ha ha.
Open your mouth Ha ha ha. এবার এইটা পড়াও তো একটু, যে ring
Ring ring roses,
ring o ring o roses,
a pocket full of roses,
a pocket full of roses,
a tissue, a tissue,
a tissue, a tissue,
we all fall down.
We all fall down. <laughs> আর এটা God bless mummy.
God bless mommy. God bless daddy.
God bless daddy.
Help me always
Help me always
to make them happy.
To make them happy. <laughs>
Roses
Roses
are red,
are red,
violets are blue,
violets are blue,
sugar is sweet,
sugar is sweet,
and so are you.
And so are you. <laughs> আচ্ছা, আমাকে A for apple.
A for apple.
A for Apple.
Apple মানে
Apple মানে আপেল।
আপেল। বানানা মানে
বানানা মানে কলা।
কলা।
B for banana, B for ball. আচ্ছা, B for Ball.
B for ball. C for
C for Cat.
cat. D for
D for Dog.
dog. Dog মানে
Dog মানে কুকুর।
কুকুর। E for elephant.
E for Elephant.
Elephant মানে হাতি।
Elephant মানে হাতি।
F for frog.
F for Frog.
Frog.
Frog. Frog, হ্যাঁ ফ্রগ।
ফ্রগ মানে ব্যাঙ।
ফ্রগ মানে ব্যাঙ।
G for,
G for gift.
G for gift, gift মানে উপহার।
গিফট মানে উপহার।
আচ্ছা, গিফট মানে উপহার। আচ্ছা, তারপর H,
H for house.
H for house,
House মানে
house মানে বাড়ি।
বাড়ি। I for ice cream.
I for ice cream, ice cream মানে আইসক্রিমই না? আচ্ছা, J for, J for jackfruit, jackfruit মানে কাঁঠাল।
J for jackfruit মানে কাঁঠাল।
K for,
K for
K for kite, kite মানে ঘুড়ি।
kite, ঘুড়ি। L for lion.
L for lion, lion মানে সিংহ, সিংহ মানে সিংহ।
Lion মানে সিংহ। সিংহ মানে সিংহ।
M,
M for monkey.
M for monkey,
মাঙ্কির
monkey মানে কি গো?
মাঙ্কির পায়ে কি হয়েছে দেখো।
আর কিছুই হয় না, ওটা থাবা ওটা। মাঙ্কি মানে কি গো? বানর। মামা?
এই তুই মাঙ্কি, এটা কি নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঙ্কি মানে কি গো? বানর।
মাঙ্কি মানে বানর।
ও আচ্ছা, ঠিক আছে।
N for
N for
এটা net মানে
net, net জাল।
জাল।
আর নোজ মানে নাক, এন ফর নোজও হয়, তাই তো মামা? নেস্ট মানে পাখির বাসাও হয়, অনেকগুলোই হয়। নাট মানে বাদামও হয় না মামা? এগুলো তোমার পড়া হয়নি তো, এই যে দাগ দেওয়া নেই, পড়া হয়নি না? ও ফর কি গো মামা?
ও ফর পেঁচা।
ও ফর আউল।
আউল মানে পেঁচা।
আর অরেঞ্জ মানে
অরেঞ্জ মানে অরেঞ্জ।
কমলা।
কমলা লেবু।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমাকে সকাল সকাল আমার মেয়ে পড়িয়ে দিল, ঠিক আছে।
P for
হ্যাঁ, P for pen, piano,
না, piano মানে পিয়ানো।
piano সেই বাজায় যে গান গায় পিয়ানো, তাই তো?
প্রাইম।
ঠিক আছে ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
টি ফর গাছ।
হ্যাঁ, সি ফর গাছ, এই যে গাছটা তোমার আছে তো, কোথায় মামা তোমার গাছ? ওই তো আছে।
এই গাছটা আদা করে দেবো আমার জন্য, ওইটা তোমার জন্য তো, ওইটা আমার জন্য নয়।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।